আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। তো আমি এখন হাঁটছি আমাদের এলাকার ফসলের মাঠের উপর দিয়ে যে রাস্তা চলে গেছে, ছোট্ট রাস্তা, এই যে ছোট্ট কাঁচা রাস্তা, অর্থাৎ এটা হচ্ছে ড্রেন, পানি সেচ দেওয়ার যে ড্রেন, সেই ড্রেনের পাশে একটা বড় করে রাস্তা আছে, একটা ছোট করে রাস্তা আছে। যে বড়টা রাস্তা আছে সেটা দিয়ে মানুষ যাতায়াত করে, আর আমি সেটার উপর দিয়ে হাঁটছি। আর আমার চারপাশে যদি একটু দেখাই, চারপাশটা শুধু ধানের চারা, অর্থাৎ নতুন চারা লাগিয়েছে খেতে। এখন ইরির সিজন চলছে। যত দূর চোখ যায় সব দিক দিয়েই শুধু ধান ক্ষেত। আর এই ছোট ছোট যে সব ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেচ দেওয়ার জন্য এখানে বৈদ্যুতিক মোটর প্রত্যেকটা ঘরের মধ্যে আছে এবং পাম্প আছে, যার যেটা দিয়ে পানি সেচ দেওয়া হয় প্রত্যেকটা ক্ষেতে। আর এখন একদমই বিকেলবেলা, দেখতেই পাচ্ছেন সূর্যটা একদম লাল, অলরেডি লাল হয়ে গিয়েছে সূর্যটা। আর যেহেতু সূর্যের আলো কমে গিয়েছে, এর কারণে কি করেছে যে ধানের ক্ষেত থেকে বাষ্পের মতো বের হচ্ছে, যেটা কিন্তু আপনাদের যদি আরেকটু ইয়া করে দেখাই, এই যে দেখুন, আমি একটু দেখাই, এই যে দেখুন প্রত্যেকটা ধানের শাখাতে কিন্তু আপনি ছোট্ট ছোট্ট পানির কণা দেখতে পাচ্ছেন। অর্থাৎ পানি কি করছে, ধান গাছ ছেড়ে দিচ্ছে এখন, কারণ হচ্ছে এখন আলোটা চলে গিয়েছে। আলো না থাকলে তো আপনার গাছ খাদ্য তৈরি করতে পারবে না, যার কারণে প্রত্যেকটা ধান গাছ থেকে এভাবে ছোট ছোট কণা করে পানি বের করে দিচ্ছে গা থেকে। এটা হচ্ছে প্রশোধন প্রক্রিয়া। আমরা মোটামুটি যারা ক্লাস এইটে মনে হয় ছিল প্রশোধন প্রক্রিয়া, প্রশোধন প্রক্রিয়ার মাধ্যমে দেহের থেকে তারা পানিটা বের করে দিচ্ছে। এজন্যই আসলে যে ক্ষেতের মাঝখানে আসলে এরকম ধোয়ার মতো দেখা যাচ্ছে, যেটা বাষ্পে আকারে, বাষ্প, হালকা বাষ্প মতো দেখা যাচ্ছে একটু। যখন কুয়াশা পড়ে, কুয়াশার সময় যেরকম হয় ঠিক ওই রকম। দেন ভাবলাম আপনাদের একটু পরিবেশটা দেখাই, গ্রামীণ পরিবেশ কত সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যদিও এখন একদমই সন্ধ্যাবেলা। যারা আমরা শহরে অঞ্চলে থাকি কিংবা থাকেন, তারা কিন্তু এই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন না। কিন্তু যেটা আমরা, আমার এখন হয় না রেগুলার, কারণ আমি এখন বাইরে থাকি যেহেতু। আমার যখন গ্রামে আসা হয় তখন এটা কিন্তু আমি অবশ্যই অবশ্যই খেতে, ক্ষেতের মধ্যে বের হই আমি, চারপাশে সবুজ, আমার এটা এমনিতেই ভালো লাগে খেতে, ক্ষেতটা গুলো দেখা এবং ফসলের মাঠগুলো ঘুরে ঘুরে দেখা, এগুলো আসলে নিজের মধ্যেই ভালো লাগা কাজ করে।
আর এইগুলো মাত্র মাত্র পনেরো বিশ দিন হয়েছে লাগানো হয়েছে। আস্তে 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 আরও বড় হবে, দেন বড় হয়ে ধান ধান আসবে, প্রত্যেকটা ধানের শীষ আসবে, দেন ধান শীষ থেকে ধান ফুটবে, ধানের ফুল আসবে, ধান ধান আর ধানের ফুল একসাথেই আসে। আপনারা হয় আপনাদের হয়তো যদি সুযোগ পাই অবশ্যই দেখাবো। তো কেমন লাগছে আমাদের গ্রামের সবুজ শ্যামল পরিবেশটা কমেন্ট করে জানাবেন। আমি এখন বাড়িতে উদ্দেশ্যে যাব, যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে। তো সকলে তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অন্য আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্য কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান গ্রামের বিষয়ে, আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেই সম্বন্ধে ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।